টাকা দিলেই Content Monetization চালু করা সম্ভব। তো বন্ধুরা, ঠিকই আমার থাম্বনেল এবং টাইটেলে দেখেছেন কিভাবে টাকা দিলে Content Monetization আপনারা চালু করতে পারবেন। আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং যারা আপনারা এখন পর্যন্ত Content Monetization পাননি তাদের জন্য কিন্তু এটি একটি সুবর্ণ সুযোগ Content Monetization পাওয়ার জন্য। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে লাস্ট পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশাপাশি বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে সবচেয়ে হট মনিটাইজেশন টুলস যেটি আছে সেটি হলো Content Monetization এবং সকলেরই মনের মধ্যে একটি চাহিদা বা সকলের কাছে সবচেয়ে আকাঙ্ক্ষিত বস্তু হিসাবে কিন্তু পরিণত হয়েছে এই Content Monetization, যার ফলশ্রুতিতে আপনারা কিন্তু অনেকেই অনেকভাবে ট্রাই করছেন এই Content Monetization পাওয়ার জন্য। এক্ষেত্রে আপনারা অনেকেই চাচ্ছেন টাকা দিয়ে হলেও এই Content Monetization পাওয়ার জন্য। আমাকে অনেকেই আপনারা এই বিষয়টি নিয়ে মেসেজ করছেন যে আসলে আমি আমার Facebook পেজের মধ্যে Content Monetization চালু করতে চাই, সেই ক্ষেত্রে আপনাকে কত টাকা দিতে হবে বা কত চার্জ দিলে আপনি আমার Facebook পেজের মধ্যে Content Monetization চালু করে দিতে পারবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলতে চাই, যারা আপনার কাছ থেকে টাকা নিয়ে বলবে আপনাকে Content Monetization চালু করে দিবে অথবা টাকার বিনিময়ে Content Monetization চালু করে দেওয়া সম্ভব, আপনি বুঝে নেবেন সেই ব্যক্তিটি সম্পূর্ণই ফ্রড এবং আপনার সাথে সে ধোঁকাবাজি করবে। কেননা Content Monetization বর্তমানে কিন্তু ফেসবুকের একটি ইনভাইট অনলি প্রোগ্রাম এবং এটি কিন্তু সবাইকে দিচ্ছে না। Facebook যাকে মনে করছে Content Monetization পাওয়ার যোগ্য তাকেই কিন্তু দিচ্ছে। আপনি যদি মনে করে থাকেন কোনো একজন ক্রিয়েটারকে টাকা দিয়ে Content Monetization আপনার Facebook পেজের মধ্যে এনে দিতে পারবে, এটি কিন্তু সম্পূর্ণই আপনার ভুল ধারণা। বা কেউ যদি আপনার কাছ থেকে টাকা নেয় তাহলে বুঝবেন সে কিন্তু আপনার টাকাটি মেরে দিবে। তাই অবশ্যই এরকম কমেন্ট বা এরকম করে ইনবক্স কাউকে করার চেষ্টা করবেন না। আমাকে অনেকেই আপনারা এই বিষয়টি কিন্তু ইনবক্সে এসে করছেন, অনেকেই কমেন্টেও করছেন যে আসলে আমি আপনাকে টাকা দিব, কত টাকা প্রয়োজন, Content Monetization আমার Facebook পেজের মধ্যে চালু করে দিন। এই ভুল কাজটি কখনোই করবেন না। Content Monetization পেতে হলে বর্তমানে আপনাকে রেগুলারলি ফেসবুকের মধ্যে কাজ করতে হবে, নিজের কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে এবং অবশ্যই অথেন্টিক কন্টেন্টগুলো এবং কোয়ালিটিফুল কন্টেন্টগুলো কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যদি মনে করে থাকেন টাকা দিয়ে Content Monetization চালু করা সম্ভব অথবা আপনার পেজের মধ্যে কোনো সমস্যা আছে তার জন্য আপনি Content Monetization পাচ্ছেন না, এগুলো সমস্ত বিষয়গুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। অন্তত পক্ষে একত্রিশে আগস্ট পর্যন্ত content monetization পাওয়ার জন্য কাজ করে যান। একত্রিশে আগস্টের মধ্যে যদি আপনি content monetization না পান, তারপরে আপনি এখানে অন্য ব্যবস্থা করবেন বা আপনার পেজটি অন্য কাউকে দেখাবেন যে আপনার পেজের কোনো সমস্যা আছে কিনা, আপনি content monetization পাবেন কিনা। একত্রিশে আগস্টের আগে এই ধরনের কোনো প্রকার স্টেপ আপনি নেবেন না। একত্রিশে আগস্ট পর্যন্ত আপনি কাজ করে যান, ভালো ভালো কন্টেন্ট পাবলিশ করেন, অবশ্যই আপনি content monetization আপনার Facebook পেজের মধ্যে পাবেন। যদি আপনি একত্রিশে আগস্টের পরও যদি content monetization না পান, তাহলে এই যে এখন মে মাস, জুন মাস, জুলাই মাস, আগস্ট মাস, এই তিন মাস যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই Facebook সম্পর্কে আরও বিস্তারিত জ্ঞান লাভ করতে পারবেন, যেগুলো আপনাকে ভবিষ্যতে ফেসবুকের মধ্যে কাজ করতে সাহায্য করবে এবং প্রতারণার হাত থেকে আপনাকে কিন্তু বাঁচাতে সাহায্য করবে এবং আপনার ভিডিও তৈরির যে কনফিডেন্ট আছে এবং যে কোয়ালিটি আছে, এই দুটোই কিন্তু আপনাকে বাড়াতে সাহায্য করবে। তাই অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনের পিছনে না ছুটে বর্তমান সময়ে কন্টেন্ট কীভাবে ভালো করবেন, কীভাবে আপনার কন্টেন্ট আরও বেশি আকর্ষণীয় করা যায়, এই বিষয়টিতে ফোকাস করুন। অবশ্যই ভবিষ্যতে আপনি ফেসবুকে ভালো কিছু করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন, কেননা বর্তমান সময়ে অনেকেই কিন্তু অনেক ক্রিয়েটারকে টাকার বিষয়টি বলছে এবং অনেকেই কিন্তু টাকা মেরে দিয়ে তাদেরকে কিন্তু ব্লক করে দিচ্ছে। তাই তারা যাতে আগে থেকে সাবধান হতে পারে, অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।